Utsashree পোর্টালে শিক্ষকদের প্রোফাইল ঘিরে বিতর্ক দেখা দিয়েছে। শিক্ষকদের একাংশের অভিযোগ, পোর্টালে তাদের একাডেমিক সেকশন ভুল দেখানো হচ্ছে, যা নিয়ে তীব্র আতঙ্ক এবং বেশ উদ্বেগের সৃষ্টি হয়েছে। বিশেষত নর্মাল সেকশনের শিক্ষকদের প্রোফাইলে normal oblique upper primary oblique secondary দেখানো হয়েছে, যা তাদের নিয়োগের শর্তাবলীর পরিপন্থী। এই ঘটনায় রাজ্যের শিক্ষক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। তো আমরা Utsashree পোর্টালে গিয়ে একাডেমিক সেকশনে normal section টিচারের ক্ষেত্রে কি লেখা রয়েছে আমরা সরাসরি দেখার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বিষয়টি সম্পর্কে অবগত লাভ করা যাবে। তো মূল ঘটনা কি? সম্প্রতি পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তরের Utsashree পোর্টালে শিক্ষকদের প্রোফাইল আপডেট করা হয়েছে। এরপরেই একাধিক শিক্ষকের নজরে আসে যে তাদের একাডেমিক সেকশন ভুলভাবে দেখানো হচ্ছে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নর্মাল সেকশনে নিযুক্ত হয়েছিলেন তাদের প্রোফাইলেও এখন Upper Primary বা সেকেন্ডারির অপশনও সংযুক্ত করে দেওয়া হয়েছে। এমনকি ফিজিক্যাল এডুকেশন বা ওয়ার্ক এডুকেশনের মতো বিষয়ের শিক্ষকদের ক্ষেত্রেও যাদের সেকেন্ডারি লেভেলে পড়ানোর কথাই নয়, তাদেরও প্রোফাইলে secondary section যোগ করা হয়েছে। এই ঘটনায় রাজ্যের হাজার হাজার শিক্ষক ক্ষতিগ্রস্ত হতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। শিক্ষকদের মতে এই ধরনের ভুল তাদের কেরিয়ারে বড় ধরনের প্রভাব ফেলতে পারে, বিশেষত বদলি বা পদোন্নতির ক্ষেত্রে। এছাড়াও সাম্প্রতিক সুপ্রিম কোর্টে টেট বাধ্যতামূলক রায়ের ক্ষেত্রেও ভুল তথ্য জমা হওয়ার ভয় করছেন অনেকেই। এই সমস্যার সমাধানে একটি টিচার্স সংগঠনের পক্ষ থেকে স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার এবং প্রিন্সিপাল সেক্রেটারিকে চিঠি দিয়ে জানানো হয়েছে। চিঠিতে কলকাতা হাইকোর্টের একটি রায়ের কথা উল্লেখ করে বলা হয়েছে, সেখানে আদালত স্পষ্টভাবে জানিয়েছে যে নর্মাল সেকশনে নিযুক্ত শিক্ষকদেরকেই সেই সেকশনেই রাখতে হবে। তো সরাসরি আমরা Utsashree পোর্টালে চলে যাচ্ছি। তো এখানে একজন নর্মাল সেকশনের শিক্ষকের এমপ্লয়ি প্রোফাইল যখন আমরা দেখছি, তখন একদম নিচে এখানে approval qualification post graduate, academic section normal upper primary oblique secondary, academic group science and math, appointed subject name mathematics. সুতরাং এখানে নর্মাল সেকশনের টিচারের একাডেমিক সেকশনে normal oblique upper primary oblique secondary করা হয়েছে। আবার এক্ষেত্রে একজন হেডমাস্টার মশাই অর্থাৎ HM এর ক্ষেত্রে অবশ্য এই একাডেমিক সেকশন অপশনটি লেখা হয়নি। তো এখানে আমরা দেখছি approve qualification post graduate level 16, কিন্তু এখানে একাডেমিক যে সেকশন সেই সেকশনটা এখানে উল্লেখ নেই, হেডমাস্টার মশাইয়ের ক্ষেত্রে উল্লেখ নেই, কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে এখানে academic section normal upper primary oblique secondary করা হয়েছে। এই পরিস্থিতিতে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে তাদের Utsashree পোর্টালের প্রোফাইল খতিয়ে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো ভুল ত্রুটি নজরে আসে তবে অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার এবং নিজেদের শিক্ষক সংগঠনের মাধ্যমে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। শিক্ষকদের একতা এবং সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।